নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, ওং নমো নারায়ণ, নমো পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। কেন বললাম 12 তারিখ হনুমান জয়ন্তী। আমরা যারা বাবার ভক্ত, বাবার চেলা, আমার বাড়ির সামনেই অত বড় হনুমান মন্দির, দমদম বলো বালাজি হনুমান মন্দির, দমদম বালে বালাজি মহারাজ কি জয়, সিয়াবার রামচন্দ্র কি জয়, পবনপুত হনুমান কি জয়, উমাপতি মহাদেব কি জয়, রমাপতি রামচন্দ্র কি জয়, বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় জয় শ্রীরাম। তাহলে হনুমানজির আরতিটা পড়লেই আপনাদের সব হয়ে যাবে। হনুমান চল্লিশাও পড়তে হবে না, হনুমান ইয়েও পড়তে হবে না, আপনাদেরকে আরতিটা পড়লেই আপনাদের অনেক কিছু আপনারা জানতে পারবেন। কি জানতে পারবেন? যে হনুমানজির মাহাত্ম্য। অত বড় হনুমান চল্লিশা, হনুমান অষ্টক, বজরংবাণ, রামস্তুতি অত পড়তে হবে না, শুধু আরতিটা পাঠ করবেন বাবার, তাহলেই দেখবেন বাবা খুশি। বাবা হচ্ছে অশ্বসিদ্ধ প্রদায়িনী এবং অশ্বসিদ্ধ প্রদায়িনী এবং কলিযুগের উনি কিন্তু ওনার প্রাণ আছে, মা বগলা এবং হনুমানজির প্রাণ আছে। আজকে আপনাদের একটা ছোট্ট তথ্যের জন্য নিয়ে এসেছি। রোজ জ্যোতিষ নিয়ে ভিডিও করি, আজকে একটু গ্রহদের মন্ত্র নিয়ে ভিডিও করব। তন্ত্র মতে গ্রহদের প্রতিকার বা তন্ত্রমতে গ্রহদের বীজ মন্ত্র। সবাই সব মন্ত্র বলে, আমি আমার নিজের যে তন্ত্রের পুরনো বই, আমার অনেক পুরনো বই, এই বইয়ের মন্ত্র হয়তো আপনারা জানবেন কি জানবেন না। আগে নবগ্রহটা বলে নিই, নবগ্রহ মন্ত্রটা বলে প্রত্যেকটা মন্ত্র আমি আলাদা আলাদা বলবো, আপনারা ভিডিওটা পজ করে করে মন্ত্রটা লিখে নেবেন, নাহলে এখন তো ভিডিওতে আপনার ইয়ে অপশানটা থাকেই, ওটা মারলেই মন্ত্রটা চলে যাবে। কারণ আমি তো এডিট করি না কম্পিউটারে, যার ফলে আমি লিখে আপনাদেরকে দিতে পারবো না, কারণ সে সময় আমার নেই আর আমি অতটা এক্সপার্ট নই, ঠিক আছে? যেটা আমি জানি না সেটা বলতে আমার কোনো লজ্জা নেই, ঠিক আছে? কারণ আমি তো হাঁড়ি ছড়িয়ে ভিডিও করতে আসি না, আমি 4 দিন 5 দিন আমার ভিডিও না করলেও কিছু এসে যায় না। আমার কাছে আগে হচ্ছে আমার মায়ের সেবা, হনুমানজির সেবা, তারপরে জবাকুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদ্যুতিম। আগে আপনারা পুরো মন্ত্রটা পড়ে নেবেন, পড়ে প্রত্যেকটা গ্রহ তিনবার করে করলে 3 নং 27, আপনাদের নবগ্রহটা ভালো থাকবে, সব গ্রহ ভালো থাকবে। জবা কুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম দধি শঙ্খ তুষাবাং ক্ষীরদাকরণ সম্ভবা নমামি শনিনং ভক্তা সম্ভব মুকুটভূষণা ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুজো সম্ভবং কুমারাং শক্তিয়াঞ্চ লোহিতাঙ্গ নমাম্যহম প্রিয়ঙ্গুলিকাশামাং রূপেণং পতিতং বুধং সৌমং সর্বগুণোপেতং তং বুধ প্রণাম্যহং দেবতানাঞ্চ ঋষীণাঞ্চ গুরুকর্ণ সন্নিভম বন্ধভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিম হিমকুন্দ লাভাং দৈত্যানাং পরম গুরু সর্বশাস্ত্র প্রভাজ্ঞাং ভার্গম প্রণাম্যহং নীলাঞ্জনং সমাভাসাং রবিপুত্র যজাগয়ম ছায়াং গর্ভসুতং বন্দে বক্তা শনীশ্বরম অর্ধকায়াং মহাগরাং চন্দাদি বিদীর্কায়াং শ্রীকায়াং সুতং রুদ্র তং রাহু প্রণাম্যহং পলাধুমাকাংসং তারাগ্রহ বিদ্যকম রৌদ্রং রৌদ্রতং পুরতং কেতু প্রণাম্যহং। ওং নবগ্রহ দেবতাভ্যই নম, ওং নবগ্রহ দেবতাভ্যই নম, ওং নবগ্রহ দেবতাভ্যই নম। পুজো পাঠ করার আগে যদি রোজ নবগ্রহ স্তোত্রটা পড়তে পারেন, আপনার সব গ্রহ ভালো থাকবে এবং আপনার বাড়িতে শান্তি থাকবে, কোনো নেগেটিভ ভাইব্রেশন কাজ করবে না। একটুখানি তো, কতক্ষণ লাগলো, 3 মিনিটও লাগলো না। নবগ্রহটা রেগুলার পড়বেন, সূর্য প্রণাম করবেন, সূর্যার্ঘ্য। আজকে আপনাদের তন্ত্রমতে 9টা গ্রহের বীজমন্ত্র লিখব, আপনারা খাতা পেন নিয়ে লিখে নিতে পারেন বা ভিডিও পজ করে দিতে পারেন। এই বীজমন্ত্র কেউ আপনারা শুনেও থাকতে পারেন, যারা না শুনে থাকবেন তারা করুন, ভালো প্রতিকার পাবেন। আমি নিজে রেগুলার আজকে প্রায় 4.5 বছর ধরে এই প্র্যাকটিসটা করে আসছি। তাহলে প্রথম হচ্ছে চন্দ্র। ওং শ্রীং শ্রীং, তালিব স্বরফলা দীর্ঘি শ্রীং শ্রুং স সময় স্বাহা। ওং শ্রীং শ্রীং শ্রুং, ওটাও তালিব স্বরফলা হস্য অনুস্বর শ্রুং স সময় স্বাহা। ওং শ্রীং শ্রীং শ্রুং স সময় স্বাহা। এটা হচ্ছে চন্দ্রদেবের মন্ত্র। এটা কিন্তু তন্ত্র মতে আমরা যখন নবগ্রহ হোম করি তখন আমরা বলি, অনেকে ওং ক্লিং সময় নম অনেক কিছু বলে, বাট এই মন্ত্রটা আপনারা চন্দ্রের জন্য ইউজ করে দেখুন। যাদের চন্দ্র খারাপ বা চন্দ্র পীড়িত, গ্রহণযোগ আছে, আপনারা করলে ভালো ফল পাবেন। এবার আসি মঙ্গলদেব। মাটির কারক গ্রহ, ভূমির কারক গ্রহ, রেচনতন্ত্রের কারক গ্রহ, আয়রনের কারক গ্রহ, রক্তের কারক গ্রহ। ওং ক্রাং ক্রিং ক্রুং, সবই কিন্তু কয়রফলা আকার অনুস্বর ক্রাং, কয়রফলা দীর্ঘি অনুস্বর ক্রিং, কয়রফলা হস্যু অনুস্বর ক্রুং। ওং ক্রাং ক্রিং ক্রুং স, দন্তেশ্বরের পরে বিসর্গ স, ভৌমায় স্বাহা। ওং ক্রাং ক্রিং ক্রুং স ভৌমায় স্বাহা। ওং ক্রাং ক্রিং ক্রুং স ভৌমায় স্বাহা। মাঙ্গলিক যোগ, ভৌমদোষ, মঙ্গল রাহু ছন্নছাড়া যোগ, মঙ্গল কেতু, মঙ্গল চন্দ্র বা বিভিন্ন মঙ্গল নিয়ে যারা সমস্যায় ভুগছেন তারা এই মন্ত্রটা 3 বার থেকে 9 বার মিনিমাম পাঠ করবেন। যদি নবগ্রহ করতে না পারেন তাহলে মঙ্গলদেবের মন্ত্রটা 9 বার 28 বার আপনারা পাঠ করুন যে কোনো সময়, সকাল সন্ধে। এবার আসি বুধ। ওং ব্রাং, বয়রফলা আকার অনুস্বর ব্রাং, ব্রিং, বয়রফলা দীর্ঘি অনুস্বর ব্রিং, ব্রুং, বয়রফলা হস্যু অনুস্বর ব্রুং, স দন্তের স বিসর্গ বুধায় স্বাহা। ওং ব্রাং ব্রিং ব্রুং স বুধায় স্বাহা। ওং ব্রাং ব্রিং ব্রুং স বুধায় স্বাহা। 9 বার 28 বার। বৃহস্পতি। ওং গ্যাং, ইয় বর্গের জয় আকার অনুস্বর গ্যাং, গিং, ইয় বর্গের জয় দীর্ঘি অনুস্বর গিং, গুং, ইয় বর্গের জয় হস্যু অনুস্বর গুং, স গুরবে স্বাহা। স্পেলিংও বলে দিলাম। ওং গ্যাং গিং গু স গুরবে স্বাহা। ওং গ্যাং গিং গুং স গুরবে স্বাহা।
যে যে মন্ত্র জানেন, আপনারা যদি আমাকে ফলো করেন তাহলে আমার এই মন্ত্র আপনারা উচ্চারণ করতে পারেন 9 বার, 28 বার বা মিনিমাম 3 বার। 3 বার যারা করবে তারা নবগ্রহটা করে করবে। নবগ্রহটা ভীষণ ইম্পর্টেন্ট মন্ত্র। এবার আসি শুক্র। ওং আং আ অ আ আ অনুস্বর আং, হ হং হ অনুস্বর হং, তাহলে আং হং ওং, ও ওপরে চন্দ্রবিন্দু ওং, স দন্তের স বিসর্গ, শুক্রায় সহা। শুক্র নিয়ে যাদের প্রবলেম, চন্দ্র শুক্র, শুক্র মঙ্গল, শুক্র পীড়িত, শুক্র নিচস্থ, অবশ্যই এই মন্ত্রটা পাঠ করবেন। বা যদি নিজেরা হোম করেন আহুতি দিতে পারেন। কি দিয়ে? সাদা জিনিস দিয়ে, সাদা তিল দিয়ে ভালো করে শুক্রের আহুতি করতে পারেন। সাদা তিল দিয়ে হোমে আপনারা শুক্রের আহুতি করতে পারেন। এটা তন্ত্র মতে বলছি। ওং আং হং ওং স শুক্রায় সোহা, ওং আং হং স শুক্রায় সোহা। এবার আসি শনিদেব। নীলাঞ্জনং সমাভাসাং রবিপুত্র জয়াবয়ম ছায়াং গর্ভসন্তুতং বন্দে বক্তা শনিশ্চর। অবশ্যই সকালে পাঠ করবেন না, সন্ধ্যের মন্ত্র, শনির মন্ত্র সন্ধ্যেবেলা পাঠ করবেন। তিল দান করতে পারেন, তিল দিয়ে হোম করতে পারেন এবং তেল দিয়ে তিলের প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন বড় ঠাকুরের মন্দিরে। পায়ের দিকে তাকিয়ে প্রণাম করবেন। যাদের সাড়ে সাথে ঢাইয়া চলছে, শনির বক্র দৃষ্টি খুব তীক্ষ্ণ দৃষ্টি, যে ঘরে থাকে সেই ঘরকে রেকটিফাই করে, যে ঘরে দৃষ্টি দেয়, তিনটে ঘরে 3 7 10, সে ঘরকে কিন্তু একদম নাড়িয়ে ছেড়ে দেয়। সারা জীবন ওই ঘর থেকে আপনাদের কষ্ট পেতে হবে। যদি ওই ঘরের কারো কথা আপনি বুঝতে না পারেন বা না বুঝে থাকেন, বুঝে গেলে আপনি কিন্তু ঠিক লাইনে চলে যাবেন। শনি আপনাকে কোটিপতি করে দেবে। তুলা রাশির শনি আবার মেষ রাশিতে নিচস্থ। শনির বীজ মন্ত্র কি? ওং জাং জ বর্গের জনা উন্তুস্ত জ জাং জুং উন্তুস্ত জয় হস্যু অনুস্বর জুং স দন্তের স বিসর্গ শনয় স্বাহা তালিবস্য দন্তের ন উন্তুস্ত একার শনয় স্বাহা দন্তের শয়বয় আকার হায়াকার বিসর্গ। ওং জাং জিং জুং স শনয় স্বাহা, ওং জাং জিং জুং স শনয় স্বাহা, ওং জাং জিং জুং স শনয় স্বাহা। সবই কিন্তু তন্ত্রমতে বীজমন্ত্র। চান করে উঠে করবেন, শুদ্ধ বস্ত্রে করবেন। মেয়েদের মাসিক চলাকালীন বা পিরিয়ড চলাকালীন কোনো এই মন্ত্র উচ্চারণ করবেন না। আপনারা অন্য কোনো মন্ত্র করুন, এই তন্ত্রমতে বীজ মন্ত্রটা মেয়েরা পিরিয়ড চলাকালীন ঋতুমতী থাকাকালীন করবেন না। মিটে গেলে সাবান শ্যাম্পু করে তারপরে করতে পারেন। এই রাশি রাহু। রাহু ছল ভ্রমিত, মরুভূমিতে গিয়ে মরীচিকা দেখা। আরে ওই বৌদিটা হেভি দেখতে সুন্দর, নিজের বউ সুন্দর, নিজের বউয়ের থেকে পরের বউকে বেশি সুন্দর লাগে। That is Rahu. ভ্রমিত করে দেয়, এই শেয়ার এখানে লাগাবো, ওই লটারি খেলবো, ওই করবো, ওই করবো। চটিচাটা নেতাদের সঙ্গে থাকলে হয়তো আমারও জীবন দাঁড়িয়ে যাবে। রাহু কি? ওং ক্রোং, কয়রফালা ওকার অনুস্বর ক্রোং, ক্রিং কয়রফালা দীর্ঘি অনুস্বর ক্রিং, হুং হুং হয়স্য অনুস্বর হয়স্য অনুস্বর হুং হুং, ওং ক্রোং ক্রিং হুং হুং।
টঙ্ক, ট অনুস্বর কয় জফলা, টঙ্ক, ট অনুস্বর কয় জফলা, টঙ্ক। ধৈর্যন্বয়ী, ধ বসন্নরা হস্যি দন্তের নয় ঐকার, ধৈর্যন্বয়ী। রা হবে সোহা, রায়াকার হ বয়কারে বে, রাহবে সোহা। রাহুর মন্ত্র কিন্তু খুব কঠিন, উনি ছিন্নমস্তা দেবী। আমি কিন্তু এখানে যে মন্ত্র দিলাম এখানে একটা বীজ আছে, ছিন্নমস্তার কাজ হয়ে যাবে, বলবো না কোথায়। ওং ক্রোং ক্রিং হুং হুং টঙ্ক ধৈর্যন্বয়ী রাহবে সোহা। আমার এই ভিডিও দেখে অনেক অ্যাস্ট্রোলজার কপি করবে, করে নিজেদের মার্কেট ভালো করবে। আমার এই ভিডিও দেখে অনেক অ্যাস্ট্রোলজার, চটিচাটা অ্যাস্ট্রোলজার, নিমতলার মালা পাওয়া অ্যাস্ট্রোলজার, উত্তরীয় পাওয়া, 10 টাকা দিয়ে উত্তরীয় কেনা আর 50,000 টাকা ডিগ্রি পাওয়া অ্যাস্ট্রোলজার, পড়াশোনা তো করে না, সকালবেলা গরম হাঁড়ি বসিয়ে চাল এবার বেরোয় ভিক্ষা করতে, কোথায় কার ড্যাশ মারা যাবে। তারা এগুলো কপি করে চালাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বারবার বললাম, ছেলেদের কোনো নিয়ম নিষ্ঠা নেই, মেয়েদের ক্ষেত্রে একটাই নিয়ম নিষ্ঠা, পিরিয়ড চলাকালীন করবেন না। ওং ক্রোং ক্রিং হুং হুং টঙ্ক ধৈর্যন্বয়ী রাহবে সোহা, বা তারপরে বলতে পারেন ওং ছিন্নমস্তা ওই নম, ওং ছিন্নমস্তা ওই নম। রাহু যাদের খুব খারাপ, রাহু গুরুচণ্ডাল, রাহু শনি সাপির যোগ, রাহু মঙ্গল অঙ্গারক যোগ, রাহু বুধ অতিবুদ্ধি যোগ, রাহু শনি সাপির যোগ, রাহু চন্দ্র গ্রহণ যোগ এবং রাহু সবই তো হয়ে গেল। রাহু কারোর সাথেই ভালো ফল দিতে পারে না একাধিক বুধ ছাড়া। শনি বুধ ও সাপির যোগ, আর এখন পঞ্চম ঘরে শনি বুধ সাপির যোগ হয়ে আছে। যতক্ষণ রাহু নিজের নক্ষত্রে মানে নিজের ঘর চেঞ্জ না করে 18ই মে যখন চেঞ্জ করবে এবং সে যাবে হচ্ছে আপনার কালপুরুষ চক্রের দশম ঘরে, মানে আপনার কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে নিজের নক্ষত্রে শতভিষা পেলে তখন রাহুদেব ভালো ফল দেবে। যাদের শতভিষা নক্ষত্র যদি ভালো অবস্থায় থাকে ভালো ফল পাবে, খারাপ অবস্থায় থাকলে খারাপ ফল পাবে। শতভিষা সবার যে ভালো যাবে দেখলে হবে না। আপনারা দেখবেন সাড়ে সাতিতেও লোকে ভালো ফল পায়, দশা যদি ক্রিয়েট করে। কারো যদি বুধের দশা চলে, বুধ ভালো থাকে, সাড়ে সাতিতে ভালো ফল পাবে, হয়তো 2-2.5 বছর খারাপ থাকবে, কিন্তু 17 বছরের যে বুধের দশা, একটা সময় বুধ আপনাকে পয়সা দিয়ে যাবে। কারোর হয়তো শনির দশা চলছে, শনি আপনার জন্ম নক্ষত্রে বিপদ তারাতে আছে, এখানে দেখে নিতে হবে জন্ম নক্ষত্রে আপনার কোন গ্রহ কোন তারায় আছে, বিপদ নক্ষত্র না অতিমিত্র না খেম না সম্পদ, তাহলে সে অনুযায়ী আপনারা সাড়ে সাতিরও ফল পাবেন, রাহুকেতু ট্রানজিটেও ফল পাবেন। এই যে ভণ্ড অ্যাস্ট্রোলজার যারা ভিডিও করছে বৃশ্চিক রাশির ভালো সময়, কী করে বৃশ্চিকের ভালো সময় আসবে? বৃশ্চিকের পঞ্চমে শনি যাচ্ছে, যেটা করবে সেটা হচ্ছে যে মেন্টাল প্রবলেমটা কমে যাবে, কিন্তু লেথার জিনিস বাড়িয়ে দেবে। আজকের কাজ কালকে করব, দেরিতে ঘুম থেকে ওঠা, দেরিতে কথা বলা, দেরিতে দাঁত ব্রাশ করা করতেই থাকছে, খাচ্ছে তো খাচ্ছেই, ব্যাংকের কাজ দুদিন বাদে গিয়ে করা, এই যে লেথার জিনিস, এই যে কুড়ে কুড়ে মৃত্যু, ওই কুড়ে মৃত্যু হচ্ছে শনির থেকেই আসে। তো বৃশ্চিকের পঞ্চমে যাচ্ছে এবং সন্তান বা স্ত্রী নিয়ে বা নিজের আত্মীয় স্বজন ব্লাড রিলেটেড লোকদের নিয়ে চিন্তা থাকবে।
এবং রাহু আসছে চতুর্থে, মানে সুখস্থানে। সেখানে যদি আপনার রাহু ভালো না থাকে, জন্মকালীন বৃশ্চিকের সঙ্গে রাহুর সম্পর্ক ভালো না, বৃশ্চিকের জন্য কেতু হচ্ছে শুভফল কারক গ্রহ। আমি লগ্ন রাশি থেকেই বোঝাচ্ছি, যদি রাশি হয় তাও আপনার চতুর্থ, লগ্ন হলেও চতুর্থ। তো আনন্দ হওয়ার কিছু নেই। বৃশ্চিকের জন্য আপনাদের অনেক মুখের ভাষা ঠিক রাখতে হবে, সম্পর্ক ভালো রাখতে হবে এবং কারোর থেকে টাকা ধার নেওয়া চলবে না, ধার দেওয়া চলবে না। ইনভেস্টমেন্ট করবেন শেয়ার বাজার বা যেখানে বড়কালীন বুঝে করবেন। এবার আসি লাস্ট কেতু। পলাধুমাকাংশং তারাগ্রহ বিদ্যকম রুদ্রং রুদ্রতং তং কেতু পরা। তারা কেতুর আরাধ্য দেবী মা তারা, শনির আরাধ্য দেবী মা দক্ষিণাকালী, মঙ্গলের আরাধ্য দেবী মা বগলা। তিনটে মহাবিদ্যা আমার গৃহ মন্দিরে আছে। তাহলে কেতু হচ্ছে ওং ক্লাং কয়লয় আকার অনুস্বর ক্লাং, ক্লিং কয়লয় দীর্ঘি অনুস্বর ক্লিং, ক্লং কয়লয় অনুস্বর ক্লং, স দন্তেস্ব বিসর্গ স কেতবে সহ। বানানটা প্রথমে বলে দিই। ওং কয়লয় আকার অনুস্বর ক্লাং, কয়লয় দীর্ঘি অনুস্বর ক্লিং, কয়লয় অনুস্বর ক্লং, স কেতবে সোহা। ওং ক্লাং ক্লিং স কেতবে সোহা। ওং ক্লাং ক্লিং স কেতবে সোহা। ওং ক্লাং ক্লিং স কেতবে সোহা। কেতুর আরাধ্য দেবী মা ধূমাবতী। দান ধ্যান পরায়ণা, ধন ইষ্ট ধনপুষ্টা দান ধ্যান কারিণী, ধন ইষ্ট ধনরক্ষা ধননন্দকারী সদা, শত্রু বিবচ্চা শত্রু পদ্ধত খণ্ডিনী, শত্রুপান হারাজ্যা শত্রুশূলকারিণী, মদিরা মধুযুক্তা দেবী ধ্যান পরায়ণ, তস্য শত্রু ক্ষয়ং জাতি যদি শত্রু সমপ্রভই। ওং আর বীজ মন্ত্র বলতে পারলাম না। মানে মাকে যদি মধু আর মদ দিয়ে পুজো দেওয়া হয়, মা ধূমাবতী সন্তুষ্ট, প্রচণ্ড দান ধ্যান করতে পারে কেতুর জাতক, প্রচণ্ড আধ্যাত্মিক উন্নতি। মাং ওং ধূমাবত্যই নম বলবেন। ওং ধূমাবত্যই নম। বিধবা বেশ, কাকধ্বজা মানে তার রথের ওপর কাক রয়েছে, বিধবা ড্রেস এবং খুব লম্বা দেবী, নিজের স্বামীকে গিলে নিয়েছিলেন শিবকে, তাই তিনি ধূমাবতী। জানতে হবে তন্ত্র না, তন্ত্র ব্লাডে না থাকলে কী করা হবে? ব্লাডে চিটিংবাজি থাকলে চিটিংবাজি হবে, ব্লাডে ভালো অ্যাস্ট্রোলজি থাকলে ভালো অ্যাস্ট্রোলজি হবে। বাপ মা যদি ভালো থাকে তো সন্তান তো ভালো হবেই। তন্ত্রটা তো জানতে হবে, তন্ত্রটা কী। আমি 29,000 টাকা নিয়ে ভাগ্য ঘুরিয়ে দিচ্ছি, আমি 50,000 টাকা নিয়ে রেমেডি দিয়ে দিচ্ছি। বিভিন্ন শাস্ত্রী, ভাম অ্যাস্ট্রোলজার, লেকটাউনের ভাম অ্যাস্ট্রোলজার, কসবার ভাম অ্যাস্ট্রোলজার, এই এয়ারপোর্টের ভাম অ্যাস্ট্রোলজার, তারপরে আরেকটা আছে তার নাকি সে নাকি অ্যাস্ট্রোলজিতে কোনো যোগই নেই, কালসর্প হয় না, ভৌমদোষ হয় না, গ্রহণযোগ হয় না, নদীর ধারে নিজের স্টুডিওতে বসে সে আবার রাত্রির 11টার সময় মোটিভেশন করে। আমি শুনেছি অন্যান্য অ্যাস্ট্রোলজারের মুখে। তবে কি দমদমে বাকসিদ্ধা, বাকসিদ্ধা আবার কি? আপনি আবার বাকসিদ্ধ কী করে হলেন? সারাদিন মিথ্যে কথা বলছেন, আবার বাকসিদ্ধ। শুধু শুধু মা বগলাকে কেন অপমান করছেন? বাকসিদ্ধ তো একজন, তিনি মা বগলা, তার আরাধনা করে, পুজো আচ্ছা কিচ্ছু করে না, সেজে গুজে লিপস্টিক ফিপস্টিক মেখে। এক একটা মহিলা অ্যাস্ট্রোলজার যখন ইউটিউবে ভিডিও করতে যায়, তার 2 থেকে 3 হাজার টাকা পার্লারে দিয়ে যায়। আমার একজন খুব পরিচিত দিদি আছেন, খুব নাম করা অ্যাস্ট্রোলজার, ইউটিউবে ভীষণ তার ফেমাস। ইউটিউবে স্টুডিওতে প্রোগ্রাম করতে তো টাকা লাগেই, এবং তার মুখমণ্ডলটাকে সে ঠিকঠাক করতে, অর্ধেক তো টেরা ব্যাকা মুখ, আপনারা দেখেন খুব সুন্দর দেখতে, চলে গেলেন 2-3 হাজার টাকা ভিজিট, খুব সুন্দর মিষ্টি মিষ্টি কথা। সেই দিদি বা বোন অ্যাস্ট্রোলজাররা আপনাকে যা বুঝিয়ে দেবে না, আমাদের দমদমে আছে কি কন্যা যেন, ধ্রুব তারা কন্যা, ধ্রুব তারা কন্যা, ওরে বাপ রে বাপ, তার সাজগোজ দেখলে আপনি মাথা খারাপ হয়ে যাবে। যাবেন ঢিস। তারপরে প্রাইভেট রোডে আছে কি মা যেন, অঘোরী আবার, তার কাছে তো অনেক লোক প্রতারণা হয়েছে, 30, 40, 50 হাজার নিয়ে কথা বলে না। কেন এই মন্ত্রগুলো করুন না, এই মন্ত্রগুলো পাঠ করুন, নিজে বাড়িতে একটু কাঠ পুড়িয়ে হোম করুন। নবগ্রহ বলে দিলাম, হোমাগ্নি কিনে নেবেন, হোম সামগ্রী দিয়ে নবগ্রহ দেবেন, তারপরে প্রতিটা মন্ত্র নবার করে করে একবার করে করে হাবন সামগ্রী দেবেন। হাবন সামগ্রী কীভাবে বা মাখবেন, 20 টাকার কিনুন বা 200 টাকার কিনুন, যাই কিনুন, মিনিমাম প্যাকেটের দাম 20। তার মধ্যে চাল দেবেন, তিল দেবেন, কালো তিল দেবেন, ধান দেবেন, বাতাসা দেবেন বা নকুলদানা দেবেন টুকরো করে, চিনি দেবেন। এই সমস্ত আইটেমের সঙ্গে তার মধ্যে চন্দন গুঁড়ো দেবেন, ধুনোর গুঁড়ো দেবেন এবং কর্পূরের গুঁড়ো দেবেন। হাবন সামগ্রীর সাথে এই এই জিনিসগুলো দেবেন, দিয়ে নিজেরা বসে নবগ্রহণটা করুন। দেখুন কারোর কোনো চিটিংবাজের কাছে যেতে হবে না, পয়সা নষ্ট হবে না। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় হনুমান।